Shyamsundari মা, এটা অবস্থিত শিয়ালদার মানিকতলায়। এখানে মাকে বাচ্চা রূপে পুজো করা হয়, তার জন্য মাকে ভালোবেসে সবাই চকলেট, লজেন্স, এমনকি দুধও দেয়। কিন্তু মায়ের সবথেকে পছন্দের খাবার হলো আতপ চাল আর কাঁঠালি কলা। মা অন্ধকারের যে অমাবস্যার যে অন্ধকারে পুজো করা হয়, সেখানে মাকে প্রত্যেককে দু মিনিট করে ছোঁয়ার সুযোগ দেওয়া হয়। এছাড়াও যে ভক্তগণ থাকে সবাই মাকে পুজো করার সময় অনুভবও করতে পারে। এমনই একটা দিন হচ্ছে সাতই মে, যেদিন মাকে সুযোগ মাকে ছোঁয়ার সুযোগ সবাই পাবে। তাই তোমরা যদি যেতে চাও অবশ্যই যেও। আর প্রত্যেক অমাবস্যা এবং পূর্ণিমাতেও মার যে ভোগ প্রসাদ হয় সেটা সবাইকে দেওয়া হয়। এটার লোকেশান হলো শিয়ালদা থেকে নেমে যে কোনো বাসে বলবে কলকাতা হোমিওপ্যাথিকের ওখানে যাব, ওখানে নামবে, নেমে তার ঠিক ডান দিকে দেখবে একটা গলি চলে গেছে, ওই গলির ভেতরেই হচ্ছে মায়ের মন্দির। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই করব। টাটা।